তো হে গাইস, তোমার ভাই আবার একটা নতুন করে ছোট্ট করে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছে। আজকে আমাদের এখানে কিছুটা দূরে একটা বক্সের সেট এসেছে, তার নাম হচ্ছে SP music. তো আমি প্রথমবার বক্সের সেটটা দেখবো, আর বক্সের সেটটা সেই লেভেলের হাইট আছে। আর তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর বক্সের সেটটা আমাদের বাড়িতে কিছুটা দূরে আরামবাগ সতীতলা আছে, সেইখানে বাজছে। তো আমরা চলো এখানে তোমার সাথে ঠিক আছে। তোমার ভাই এখন রেডি হয়ে গেছে, যাবে। তো চলো এখন বাজে দেখতে পাচ্ছ ঘড়িতে 7:48, আর আমার সাথে যাচ্ছে দুজন, এই যে হচ্ছে সন্দীপ চৌধুরী আর এই প্রদীপ চৌধুরী। দাদাভাই সাউন্ড যাচ্ছে আমার সাথে। চলো এটা বেশি না, যেতে যেতে কথা হচ্ছে। তো আমরা যেতে যেতে যাচ্ছিলাম, আমার একটা বন্ধু আসতে দেরি হয়েছে, একে তোমার সবাই চিনো, রাহুল থাপা।
জিরো হয়েছে।
সেই আগের বার সেই আর সাউন্ডের কাছে নিয়ে গেছিলাম, দুটো টোল হারিয়ে গেছিলো। আজকে আবার এসটি সাউন্ডের কাছে নিয়ে যাচ্ছি। আজকে কী হারিয়ে যাবে কে জানে, সেটা বলতে পারছি না। তো আজকে তোমার কি হারিয়ে যাওয়ার মতলব আছে বলো দাদা?
আর সারা জীবন তো পোঁদে মেরে মেরে খাস, স্বভাবটা একটু পাল্টে না।
হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে আরেকটা বন্ধু সেই যে অভিষেক সাঁতরা ব্যাকেটে আও, ঠিক আছে।
সারা জীবন তো পোঁদে, সারা জীবন তো পোঁদে মেরে মেরে খাস।
তো চলো রাস্তায় যাচ্ছি এটা করতে করতে।
আমার কি মা সম্মান নেই?
তো আজ দেখতে পাচ্ছ না, আমরা বাঁধ দিয়ে হেঁটে যাচ্ছি, দ্বারকেশ্বর নদীর বাঁধ দিয়ে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ওই যে বাঁধটা।
তুই তোমার ইউটিউবের নাম চেঞ্জ করে দিতে পারিস মারা।
আর দেখতে পাচ্ছ আমাদের সব ছাটমাল বন্ধুগুলো যাচ্ছে আমার সাথে, দেখতে পাচ্ছ। চলো কিছুটা দূরেই
গাল মারা এক্সপার্ট।
এসটি সাউন্ডের কাছে। আর এই বক্সটার সাউন্ডটার স্পন্সর হচ্ছে যেখানে শীতলা পুজো হচ্ছে, তার উপলক্ষে বক্সটা বাজছে। আর এর নিচেতে এসটি সাউন্ড ফিট করছে, এখনও সেট লাগায়নি। তো এখন চলো ওর কাছে যাবো, সেট আপ লাগাচ্ছে এসটি সাউন্ড। তো চলো ভিডিও দেখতে থাকো, এখনও ফিটিং করা হয়নি এসটি সাউন্ডের কাছাকাছি। তো চলো তো গাইস অলরেডি এসটি সাউন্ডের কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় দেখো।
এখনো মাল রেডি হয়। ফোনটা কেটে দে না ছোট।
তো এখন অলরেডি সেট আপ লাগানো হয়ে গেছে, এখন তারপর ফিটিং করবে। তো চলো, অনেক এখানে মানুষজনের ভিড় লেগে গেছে।
আমি কি বলছি,
গাইস এসটি সাউন্ডে মেশিনটা তো তোমার শুধু দেখো, দেখার পর বলবো।
ভাই তোর বাড়ি এখানে? এখানে বাড়ি তো কাশিনাথ স্কুলটা এখানে কারো বাড়িতে এসছে? এখানে কারো বাড়িতে এসছে?
বলছি 5খানা টপ আছে।
A few moments later.
DG চালু হলেই তোমরা এসটি সাউন্ড শুনতে পাবে। তোমরা একটা ডিজি আর চালানোর জন্য পুরো একতলা হাইটে এসটি সাউন্ডের মেশিন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। গাইস কত মানুষজনের ভিড় দেখো, এসটি সাউন্ড শোনার জন্য এসেছে। পুরো একতলা হাইটে এসটি সাউন্ড।
हमसे डरा करो, तो हमसे डरा करो।
हमसे डरा।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
SP মিউজিকটা সেই লেভেলে বাজছিল ভাই। আমি যখন ভিডিওটা দাঁড়িয়ে শ্যুট করছিলাম না, এইখানে লাগছে মনে হচ্ছে এক্ষুনি হৃৎপিণ্ডটা বেরিয়ে যাবে। আর তোমরা যদি কেউ দেখতে আসতে চাও তোমার ঠিকানাটা বলে দিচ্ছি, আরামবাগ সতীতলার কাছে। এখনও দুদিন থাকবে বক্স, ঠিক আছে, SP music. তো চলো, আর নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, নতুন কোনো ব্লগ ভিডিও আনছি তোমাদের তারে অতি শীঘ্রই। আর মনে করে তোমার বাকি যা যা লাগে একটু করে দিও, ঠিক আছে? চলো টাটা।